নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই কামনা সব মা বাবারই থাকে। তাই আজকে সেই সন্তানের সুরক্ষা নিয়েই আমরা কথা বলবো। এই যে এই শিশুটি জীবনে উন্নতি করলে শুধু পরিবারের উন্নতি করবে না, আমাদের পুরো সমাজেরই উন্নতি করবে। আজকে আলোচনা করব শিশু সুরক্ষা ইউনিট কি ও তার কাজ কি। শিশু হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ। শিশুদের মানসিক শারীরিক সুরক্ষার ব্যবস্থা করা আমাদের দায়িত্ব। সমাজের ভবিষ্যৎ উন্নয়নের চাবিকাঠি রয়েছে শিশুদের হাতেই। সময়ের সঙ্গে সঙ্গে শিশু সুরক্ষার পদক্ষেপ গ্রহণ প্রয়োজনীয় হয়ে উঠেছে। তাই শিশুদের প্রয়োজনে তৈরি হয়েছে শিশু সুরক্ষা প্রকল্প বা ICPS, যার লক্ষ্য হলো শিশুদের বিপদের আশঙ্কা কমানো এবং তাদেরকে সব রকম বিপদ থেকে রক্ষা করা, বিপদ সংকুল শিশুকে পুনরুদ্ধার করা, পুনর্বাসন দেওয়া এবং সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। আজকে সংক্ষেপে বললাম শিশু সুরক্ষা ইউনিট কি। এরপরে ডিটেলসে আপনারা অন্য ভিডিওতে জানতে পারবেন।